অস্ট্রেলিয়ার ক্ষমতাসীন লেবার পার্টি থেকে পদত্যাগ করেছেন দেশটির সিনেটর ফাতেমা পেম্যান। বৃহস্পতিবার ৪ জুলাই তিনি পদত্যাগ করেছেন বলে নিশ্চিত করা হয়েছে। সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, ফাতেমা পেম্যান লেবার পার্টি থেকে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রস্তাবের সমর্থনে ভোট দিয়েছিলেন। এরপরই লেবার পার্টির তোপের মুখে পড়েন তিনি। তাকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বরখাস্ত করা হয়। এর পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার পদত্যাগ করেন ফাতেমা। পার্লামেন্ট হাউজে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, লেবার পার্টির এমন একটি বিষয় নিয়ে দ্বিমত পোষণ করছি যে বিষয়ে আমি কোনোভাবেই আপোষ করতে পারি না। ফিলিস্তিনকে সমর্থন করার জন্য তিনি দলের সদস্যদের থেকে আলাদা হয়ে গেছেন বলেও অভিযোগ করেন। এদিকে অস্ট্রেলিয়ান লেবার পার্টির পক্ষ থেকে জানানো হয়েছে, দলের নীতিগত অবস্থানকে যারা দুর্বল করে দেয় তাদের কঠোর শাস্তি পেতে হয়। দলীয় নীতি ভঙ্গ করার জন্যই ফাতেমা পেমেনকে অনির্দিষ্টকালের জন্য বরখাস্ত করা হয়েছে। ফাতেমার পদত্যাগের পর ক্ষমতাসীন লেবার পার্টির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস এক বিবৃতিতে তাকে তার নেতৃত্বের জন্য ধন্যবাদ জানান। তবে পেমেনকে পদত্যাগ করার জন্য ভয়ভীতি দেখানোর অভিযোগ অস্বীকার করেছেন তিনি। বিবিসি জানায়, ২৯ বছর বয়সী মুসলিম আইন প্রণেতা ফাতেমা পেমেন অস্ট্রেলিয়ার প্রথম এবং একমাত্র হিজাব পরিহিত কেন্দ্রীয় রাজনীতিবিদ। পদত্যাগের পর স্বাধীন সিনেটর হিসেবে ক্রস বেঞ্চে যোগ দেবেন ফাতেমা। ক্রস বেঞ্চে স্বতন্ত্র সিনেটর এবং ছোট দলগুলোর সদস্যরা বসে থাকেন। ক্রস বেঞ্চ সিনেটর এবং সদস্যরা সংসদের নির্বাচিত সদস্য ও তাদের রাজ্য বা অঞ্চল কিংবা ভোটারদের প্রতিনিধিত্ব করে।